ঘরে কোরআন পড়া আছে আলমারিতে, আর টেলিভিশনটা চোখের সামনে, কোরআনটা অন্তরালে। কোরআনটা আছে লুকানো, ঘরে ঢুকলে প্রথমেই টেলিভিশনটা চোখে পড়ে, ঠিক না? আপনার জন্য পাঠাবে ফেরেশতা, ঠিক না? পাঁচ বেলা আল্লাহ ডাকবে, আর মসজিদ খালি, বাজার ভরা, হাট ভরা, রোড ভরা, ঘাট ভরা, মেল ভরা, ফ্যাক্টরি ভরা, অফিস ভরা, আদালত ভরা, ক্ষেত ভরা, খামার ভরা, রোড ভরা, ঘাট ভরা, বাড়ি ভরা, ঘর ভরা, সব জায়গায় লোকে লোকারণ্য। ফজরে দেখা যায় ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নেই। আপনাদের জন্য পাঠাবে ফেরেশতা, আর আপনারা উড়াবেন বিজয়ের ফ্ল্যাগ। কেউ মানলে মানতে পারে, আমি মানি না। এত সস্তা না। বন্ধুকে কাদায়া আল্লাহ সব সইতে পারে, নিজের নাফরমানি সইতে পারে। আমি প্রমাণ আছে আমার কাছে, 360টা মূর্তি বাইতুল্লাহর ছাদের উপরে যুগ দর যুগ ছিল, আল্লাহ কিচ্ছু বলে নাই। বৎসরের পরে বৎসর লঙ্গান উলঙ্গ তোয়াফ হইতেছিল বাইতুল্লাহর, কিচ্ছু বলে নাই। আর ওই বাইতুল্লাহর ছায়ায় বৈশা মূর্তির পূজা হইতেছিল, কিচ্ছু বলেন নাই। কিন্তু আবু লাহাব বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা বলতে দেরি, সাইরাল ইয়াউম সূরায়ে তাব্বাত ইয়াদা জিবরিল দৌড়ায় নিয়ে আসতে দেরি করে নাই। আল্লাহ বুঝাইছে আমারটা মাইনা নিমু, বন্ধুরটা মানমু না, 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 না। আমার চুক্তিতে বলে না, তর্কেতে বলে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন জমিনে আসবে? পাঠাইছিলেন আমাদেরকে চমকানোর জন্য, রঙিন করার জন্য। হায় হায়, আমরা শেষ উম্মত, আমাদের পরে উম্মত নাই। আপনাদের এইখানে বাড়িতে খাওয়া দাওয়া হয় কিনা জানি না, ফাংশন হয়? হ্যাঁ হ্যাঁ, মা সবাইকে খাওয়াইতে খাওয়াইতে যখন দেখে সবার খাওয়া শেষ, তো মা পাতিলটা নিয়ে বসে, ওইটার ভিতরে যাই থাকুক ওইটা দিয়া খাওয়া শুরু করে, ঠিক না? হ্যাঁ, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আছে নাকি? আমাদের রসুলের পরে কোনো রসুল আছে? হ্যাঁ, তো আল্লাহ তো সমস্ত ভান্ডার আমাদেরকে দিয়া দিছিলেন।
সমস্ত ভান্ডার তো এই উম্মতের জন্য ছিল। কেন আল্লাহর আল্লাহিয়াত, আল্লাহর আল্লাহিয়াত, আল্লাহর রাজত্ব কার জন্য রাখবেন? উম্মত তো আর নাই, আমরাই তো শেষ উম্মত। মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে তো কেউ নাই, কার জন্য রাখবেন পাতিলে? পুরা পাতিল তো উঠে দিয়া দিছিলেন আমাদের। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন তওবা করি, তওবা। এক রাস্তা এখন আমাদের জন্য আছে, যদি তওবা করতে পারি, তওবা। জানি না আমাদের স্কলারদের কি হইল, জানি না মুসলিম স্কলারদের কি হইল। আজ পর্যন্ত সারা দুনিয়ার মুসলমান স্কলাররা দেশ ভিত্তিক দেশ হিসাবে, সারা দুনিয়ার মুসলমান হিসাবে আজ পর্যন্ত স্কলাররা ডাক দেয় নাই যে চলো 2 বৎসরের উপরে ফিলিস্তিনের যুদ্ধ হয়ে গেল, চলো আমরা একটা দিন তওবার জন্য নির্ধারণ করি, ওই দিন সারা দুনিয়ার মুসলমান আমরা আল্লাহর কাছে তওবা করব, দেখি তারপরে সাহায্য আসে কিনা। বাংলাদেশের বড় বড় স্কলাররাও আজ পর্যন্ত এই ঘোষণা দেয় না যে একটা দিন আমরা নির্ধারণ করি, যেই দিন আমরা ফিলিস্তিনের জন্য সারা বাংলাদেশের মুসলমান আল্লাহর কাছে তওবা করবে, দেখি আমাদের তওবা দ্বারা কোনো সাহায্য নাই মা আসে কিনা। তওবার ভিতরে তো ছিল আখরাজাল্লাহু মিন কুল্লি হাম্মিন ওয়া গাম্মিন, অঙ্গীকার তো ছিল। মান লাজিমাল ইস্তিগফার, তওবার ভিতরে তো অঙ্গীকার ছিল। কিন্তু আজ পর্যন্ত তো বাংলাদেশের স্কলাররা, বড় বড় নেতারা, যারা আমাদের মুরব্বী, উনারাও আজ পর্যন্ত একটা দিন তো ঘোষণা দিল না যে ওই দিন ফিলিস্তিনের জন্য তওবা ডে হবে। আমরা সমগ্র বাংলাদেশের মুসলমান নারী পুরুষ আল্লাহর কাছে তওবা করব, দেখি আমাদের তওবা কবুল হয় কিনা, আর ফিলিস্তিনের জন্য কোনো সাহায্য আকাশ থেকে নাইমা আসে কিনা। বিদায় চলেন তওবা করি, তওবা। যুবক তওবা করো, এই দিন দিন না। চলো একটা ছন্দ শুনে শেষ করি। এই দিন আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে। তুমি আল্লাহর যৌবন নিয়ে বাহাদুরি করো। এই জন্য চলো আজকে আল্লাহর কাছে তওবা করো। রাজি? কে কে রাজি তওবা করতে? পাক্কা? হ্যাঁ, তাহলে বলেন আল্লাহ তওবা করলাম। বলেন বলেন, জোরে বলেন।
আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও একটা কাজ করতে পারলে কাল সকালে বিজয়ের ফেলা করবে। শোনেন, আমার শরীরে ফিটনেসও নাই, অথচ রসুহু ফাওকা সাবই সামাওয়াত, মাথা সাত আকাশের উপরে, রিজলুহু তাহতা সারা, পাও অথই তলদেশে, সিত্তু মিয়াতু জানা, 600 ডানা, লৌ কাশাফা জানা হাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত টেকা যায়। উনি বলতেছেন আগে যাওয়ার মতো শক্তি আমার শরীরে নাই, আপনি যান। গেছে না যায় নাই? মেরাজ কেন জানেন? মেরাজ প্রথম কারণ বলি, মেরাজ ইসলামের ভিত্তি হইল কয়টা? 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 পাঁচটাই আল্লাহ, চারটা আল্লাহ জমিনে রেখা দিছেন, জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিছেন। পঞ্চমটার পালা যখন আসছে, আল্লাহ বলতেছে, বন্ধু এটার ভিতরে মাধ্যম রাখা যাবে না, আমি চাই এটা হ্যান্ড টু হ্যান্ড হোক, এটা হ্যান্ড টু, আমার কুদরতি হাতের থেকে আপনার পবিত্র হাতে যাক। কি করতে হবে? আর কি করবেন? আরশের উপরে উঠে চলে আসেন। এই জন্য মেরাজ, আরশের উপরে চলে আসেন, এই জন্য মেরাজ। মেরাজ এই জন্য, মেরাজ এই জন্য যে জিবরিল আলাইহিস সালাম আসতেন আর আল্লাহর রসুলের হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসতেন। কখনো আল্লাহর রসুলের হাঁটুর উপরে হাত রাইখা কথা বলতেন, আল্লাহ শুধু দেখতেন, কিন্তু আল্লাহ মনে হয় এটা পছন্দ করতেছিলেন না যে জিবরিল তুমি যাবে বন্ধুর কাছে, হাঁটুতে হাঁটু লাগায়া বসবে আর বন্ধুর রানের উপরে মাঝে মাঝে হাত রাইখা কথা বলবে। জিবরিল এটা হইতে দেওয়া যায় না, আমি তোমাকে সরায়া দিব, বন্ধুকে উঠায়া ডাইকা নিয়ে আসবো, বন্ধু আমার পাশে বসবে। কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। বন্ধু আমাকে দেখবে, আমি বন্ধুকে দেখব, বন্ধু বলবে আমি শুনবো, আমি বলবো বন্ধু শুনবে, তুমি জিবরিল আউট। এই জন্য মেরাজ, মেরাজ এই জন্য আল্লাহর রসুল জন্ম নেওয়ার পরে, মুহাম্মদুর রসুলুল্লাহ জন্ম নেওয়ার পরে, হয় কিছুক্ষণ পরেই আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল।
কানতে ছিল আমেনা না। কিছুদিন পরে যখন হাঁটি হাঁটি পা পা হাঁটতে যখন শিখতেছে, তো কোলে নিয়ে কানতে ছিল। জিজ্ঞাসা করছে, আমেনা কাঁদিস কেন? বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাপ সবচেয়ে বেশি খুশি হয়। আব্দুল্লাহ তো নাই, খুশি কে হবে? বাপ আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায়, বাজারে নিয়ে যায়, রোডে নিয়ে যায়, ঘাটে নিয়ে যায়, মাঠে নিয়ে যায়, ছেলেকে ছেড়া দেয়, দুই কদম হাঁটে পড়া যায়, আবার দাঁড় করায়, আবার পড়া যায়, আবার হাঁটায়। আব্দুল্লাহ তো নাই। ওই সময় আল্লাহ বলছিলেন মনে হয় কানে কানে, আমেনা চিন্তা করিস না, আব্দুল্লাহ নিয়ে কোথায় যাবে? বেশিতে বেশি মক্কার অলিগলি, নইলে মক্কায় দুইটা মেলা হয়, ওকাজ আর মাজান্না, নইলে আরেকটু দূরে নিয়ে গেলে নানার বাড়ি নিয়ে যাবে, মদিনা মুনাওয়ারা। সময় আসতে দে আমেনা, কাঁদিস না, আমি আইসা বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব, মক্কার থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাব, ওইখান থেকে প্রথম আকাশ ঘুরায় দেখাবো, দ্বিতীয় দেখাবো, তৃতীয় দেখাবো, চতুর্থ দেখাবো, পঞ্চম দেখাবো, ষষ্ঠ দেখাবো, সপ্তম দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, আরশ দেখাবো, কুরসি দেখাবো। আর বাদ থাকবে কি? আমি পাশে বসায়া আমাকে দেখায়া তোরটা তোর কোলে পাঠায়া দিব। কাঁদিস। যেমন আল্লাহর রসুল যেদিন জন্ম নেয়, তো একটু পরেই, মধ্যখানে লম্বা কাহিনী আছে, একটু পরেই আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। তো ঘরের শ্বশুর বাড়ির সবাই জিজ্ঞেস করছে, আমিনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই। বলছে মানি বুঝলাম না, আব্দুল্লাহ নাই মানি? তো এতক্ষণে খেলনা চলে আসতো। কি খেলনা আসে না? না আসে না? আজকাল তো আগেই খেলনা কিনা রেখে দেয়, ঠিক না? কি দোলনা, সোলনা, খেলনা সেলনা, ঠিক না? আব্দুল্লাহ তো নাই। আল্লাহ মনে হয় কানে কানে বলছিল, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ খেলনা আনলে কোত্থেকে আনবে? মক্কার বাজার থেকে? লোহা লক্কর, প্লাস্টিক, কাঠের, পাথরের। ডুবতে দে সূর্য, সন্তান তোর হইতে পারে, বন্ধু কিন্তু আমার। ডুবতে দে সূর্য। আবু তালেব বলে, আবু তালেব ভাতিজা, সূর্য ডুবতে দেরি, তোকে চার পায়ের উপরে শোয়াইতে দেরি করি নাই, তোকে শোয়াইতে দেরি। বাদাল কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই, আসতে আসতে তোর মাথার উপরে চলে আসছে। ফাখাশিতু আইয়াকা আলাই, আমি ভয় পাইতেছিলাম তোর উপরে পড়া না।